computer screenshot নিতে পারা একটি গুরুত্বপূর্ণ দক্ষতা। এটি ডেস্কটপ অথবা ল্যাপটপে কাজ করার সময় বা বিভিন্ন সমস্যা সমাধানে, যেমনটা আপনি কোনো কম্পিউটার ব্যবহারে কোনো একটি কাজে আটকে গিয়েছেন, সেই মুহূর্তে কম্পিউটারে একটি screenshot নিলেন আর কাউকে পাঠালেন সমস্যাটি জানার জন্য। এই সমস্ত দিক থেকে computer screenshot নিতে পারা খুবই হেল্প। আর এই ভিডিওটিতে ডেস্কটপ বা ল্যাপটপে screenshot নেওয়ার একটি নয়, তিনটি পদ্ধতি দেখানো হলো। এই পদ্ধতিগুলি কম্পিউটারে ফুল স্ক্রিন এবং যে কোনো নির্দিষ্ট স্থানের screenshot নিতে সাহায্য করবে। পদ্ধতি এক, সবচেয়ে সহজ উপায় হলো আপনার কিবোর্ড থেকে প্রিন্ট স্ক্রিন বা পিআরটিএসসিএন বোতামটি চাপুন, এরপর এমএস ওয়ার্ড অথবা পেইন্ট অ্যাপটি খুলে নিন। আমি পেইন্ট খুলে নিলাম। এরপর পেস্ট অপশানে ক্লিক করুন অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ভি একসাথে প্রেস করুন। পদ্ধতি দুই, আরেকটি জনপ্রিয় উপায় হলো উইন্ডোজ প্লাস প্রিন্ট স্ক্রিন বোতামটি একসাথে প্রেস করা। এতে পুরো স্ক্রিনের ছবি সরাসরি আপনার পিকচার ফোল্ডারের screenshot সাব ফোল্ডারে সেভ হয়ে যাবে, যেটি এখানে দেখতে পাচ্ছেন। পদ্ধতি তিন, কিবোর্ড থেকে Windows plus shift plus S বোতাম একসাথে প্রেস করবেন। এতে স্ক্রিনের উপর একটি ধূসর রঙের ছোট একটি মেনু আসবে, যেখান থেকে রেক্ট্যাঙ্গুলার, ফ্রি ফর্ম, উইন্ডো অথবা ফুল স্ক্রিন screenshot নিতে পারবেন। এরপর এটি সহজে এডিটও করতে পারবেন। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য উপকারী হয়েছে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও তথ্যবহুল ভিডিওর জন্য সাথে থাকুন। ধন্যবাদ।